নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু আমি এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি ছাগল পালন নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়েছি। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে যে ছাগল পালন সংক্রান্ত কত ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তবে আমি ছাগল পালনের সবথেকে বেশি যেটার উপর জোর দিই সেটা হলো ছাগল পালনের ইনকামের উপর। কারণ ইনকাম না থাকলে কেউ ছাগল পালন করবে না। এমনিতেই ছাগল পালন করার হার দিন দিন কমে যাচ্ছে। বর্তমান প্রজন্ম ছাগল পালনে একেবারেই আগ্রহী নয়। তার মধ্যে যদিও আবার কেউ কেউ ছাগল পালন করছে, তারা সেইভাবে ইনকাম করতে পারছে না বলে ছাগল খামার বন্ধ করে দিচ্ছে। অনেকের মধ্যেই এরকম একটা ধারণা আছে যে ছাগল পালন থেকে কোনো ইনকাম হয় না, ছাগল গরিব মানুষে পালন করে, আর যেহেতু ছাগল পালন থেকে ইনকাম হয় না সেই কারণেই পরিবারগুলো আজও গরিব রয়ে গেছে। কিন্তু না বন্ধুরা, ছাগল পালন থেকে ইনকাম হয় না কথাটা সম্পূর্ণ ভুল। ছাগল পালন থেকে ইনকাম হয়, প্রচুর ইনকাম হয়। কেউ যদি ছাগল পালন করে ইনকাম করতে না পারে, সেটা হলো সেই খামারির ব্যর্থতা। ছাগল পালনকে ঠিকমতোভাবে করতে হবে, সঠিক পদ্ধতিতে ছাগল পালন করতে হবে। আপনি যদি ঠিকমতোভাবে ছাগল পালন করেন তাহলে আপনি ছাগল পালন থেকে প্রচুর ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ঠিকভাবে ছাগল খামার না করতে পারেন তাহলে আপনি ছাগল পালন থেকে ইনকাম করতে পারবেন না। ছাগল পালনে ইনকাম না পাওয়াটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যর্থতা। তবে আপনি যদি একটু চেষ্টা করেন, আপনি খুব সহজে এবং খুব কম পরিশ্রমে ছাগল পালন থেকে বেশ ভালো রকম ইনকাম করতে পারবেন। অনেকে দেখবেন বলে যে এইভাবে ছাগল পালন করুন, ওইভাবে ছাগল পালন করুন, তবেই আপনি ছাগল খামার থেকে লাভ করতে পারবেন, না হলে পারবেন না। কিন্তু আমার মনে হয় বন্ধুরা, এই কথাটা সম্পূর্ণ ভুল। সাধারণত দুটিভাবেই ছাগল পালন করা হয়। একটি হলো আবদ্ধভাবে, মানে আপনি ছাগলগুলোকে এক জায়গায় রাখবেন, সেখানে বাইরের থেকে খাবার এনে দেবেন, ছাগলগুলোকে পালন করবেন। আর দ্বিতীয়টি হলো খোলা মাঠে ছাগল ছেড়ে, যেমন আমি করি। আপনি এই দুটোর মধ্যে যে কোনো একটা পদ্ধতিতে ছাগল পালন করতে পারেন। আপনি যে পদ্ধতিতেই ছাগল পালন করুন না কেন, ছাগল পালন লাভজনক। এমন না যে আবদ্ধ পদ্ধতিতে লাভজনক নেই বা মুক্তচারণ পদ্ধতিতে লাভজনক নেই, লাভজনক দুটোতেই। তবে আপনি কেমন লাভ করবেন সেটা সম্পূর্ণ আপনার খরচের উপর নির্ভর করবে। আপনি যত কম খরচ করবেন আপনার লাভ তত বেশি হবে। তাই আপনাকে দেখতে হবে যে আপনি যত কমের মধ্যে পারেন খরচটা করুন। খরচ যদি আপনি কম না করেন তাহলে আপনার লাভের পরিমাণটা কমবে। তবে একটা কথা আপনাদের বলতে পারি যে ছাগল পালনে ইনকাম একটু দেরিতে পাওয়া যায়।
মোটামুটি একটা খামার শুরু করার 3 বছর পর থেকে আপনি ছাগল পালনে ইনকাম পেতে শুরু করবেন। তারপরে যত দিন যাবে আপনি তত বেশি ইনকাম পাবেন। আপনি যদি ভাবেন যে আমি আজকে ছাগল কিনে আনলাম কালকেই ইনকাম করব, সেটা সম্ভব নয়। আর 1 বছর পরেও আপনার সম্ভব নয়। মোটামুটি একটা ছাগল খামার থেকে ইনকাম পেতে হলে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ততদিন আপনি যত কম খরচ করতে পারবেন আপনার সেটাই লাভ হিসাবে গণ্য হবে, এটা আপনি মনে রাখবেন। তবে আপনাকে কিছু সহজ পথ অবলম্বন করতে হবে। সাধারণত ছাগল পালনে অনেকেই অনেক ধরনেরই ভিডিও দেয়, প্রত্যেকেই নিজের নিজের মতামত দেয়। আমিও ভিডিও বানাই, আমিও অনেক সময় আমার মতামত দিই, তবে আমি চেষ্টা করি সবথেকে সহজে কথাগুলো বলার। আপনি যত সহজে করতে পারবেন ততই আপনার মঙ্গল। ছাগল পালনের জন্য নির্দিষ্ট কোনো পথ বা পদ্ধতি নেই। আপনি আপনার সুবিধা মতো ছাগল পালন করবেন। যেভাবে ছাগল পালন করলে আপনার সুবিধা হবে আপনি সেইভাবেই করুন। আমি এইভাবে করছি বলে যে আপনাকেও এইভাবে করতে হবে তার কোনো মানে নেই, বা আপনার মতো আমি করব তারও কোনো মানে নেই। সম্পূর্ণ আপনার নিজের মতো করে আপনি ছাগল খামার করবেন। তবে কয়েকটা কথা না বললেই নয়, সেগুলো প্রত্যেককেই বলে, আমিও বলি। অনেকে হয়তো ঘুরপথে বলে, পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলে, আমি হয়তো সোজাভাবে বলি, আর কিছু না। তবে বাকি সবারই একই, কেউ বড় ছাগল খামার করছে, কেউ ছোট ছাগল খামার করছে, যে যাই করুক না কেন সবারই একটাই পদ্ধতি, সেটা হলো ছাগলের ঠিকমতো যত্ন নেওয়া। আপনি যদি ঠিকমতো ছাগলের যত্ন নিতে পারেন তবেই আপনি ছাগল খামার থেকে প্রফিট করতে পারবেন, তাছাড়া পারবেন না। আমাদের গ্রামাঞ্চলে দেখবেন যে প্রায় বাড়িতেই দুটো তিনটে পাঁচটা করে ছাগল থাকে, তবে তারা সেইভাবে ছাগল খামারকে লাভজনক করতে পারে না। কেন পারে না? এই ক্ষেত্রে তাদের নির্দিষ্ট কিছু ভুল থাকে, যে ভুলগুলো তারা প্রতিবার একই রকমভাবে করে যায় এবং সেই ভুলগুলো শোধরানোর কেউ থাকে না, বা তারাও নিজেরা শোধরাতে চেষ্টা করে না। আপনাকে আপনার নিজস্ব ভুলগুলোকে খুঁজে বার করতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনি কি ভুল করছেন। আপনি যে সকল ভুল করছেন সেই ভুলগুলোকে দেখুন, সেই ভুলগুলোকে শোধরানোর চেষ্টা করুন। আপনার ভুলটা আপনি সবথেকে ভালো জানবেন। যদিও এরকম অনেকেই আছেন যারা বড় বড় ছাগল প্রশিক্ষক, তারা হয়তো আপনার বাড়িতে বা আপনার খামারে গেলে আপনাকে বলে দিতে পারে আপনার ভুল কী হচ্ছে। তবে সবসময় তো আর আপনার বাড়িতে তারা যাবে না। আপনার ছাগলগুলোকে আপনিই দেখবেন, আপনিই যত্ন করবেন। যেহেতু আপনি সবসময় ছাগলের কাছে আছেন, তাই আপনার কি ভুল হচ্ছে না হচ্ছে এগুলোকে খুঁজে বার করতে হবে আপনাকে। আপনি যদি ছাগল পালনকে আপনার পেশা হিসাবে নিতে চান, আপনার ব্যবসা হিসাবে নিতে চান, তাহলে আপনার ভুলগুলো আপনাকেই ধরতে হবে। আর আপনি যদি যেমন সবাই করছে সেইভাবেই করতে চান, তাহলে যেমন চলছে সেরকমভাবে চলুক, যতদিন চলবে সেইভাবে করবেন। আবার যখন আপনি পারবেন না তখন আপনি ছাগল বিক্রি করে দেবেন এবং সকলকে বলে বেড়াবেন যে না, ছাগল পালনে কোনো লাভ নেই।
তবে ছাগল পালনে যে লাভ নেই কথাটা, এই কথাটা আমি মানব না, বা অনেক বড় বড় ছাগল খামারি আছেন তারাও মানবেন না। আপনারা দেখবেন যে অনেক বড় বড় ছাগল খামারি আছেন, তারা 20, 50, 100, 200, 500 ছাগল পালন করছে। তারা কি করে করছে? তাদের কি লাভ হয় না? তারা আবদ্ধ পদ্ধতিতে পালন করছে, তাদের খরচ অনেক বেশি। আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, আমার খরচ নেই, আমি সম্পূর্ণ মাঠের উপর নির্ভর করে থাকি। যারা বেশি বেশি ছাগল পালন করে তাদের খরচ অনেক বেশি, তারা অনেক বেশি খরচ করে ছাগল পালন করে। তাহলে তারা যদি লাভ করতে পারে, আপনি দুটো 5টা 10টা 20টা ছাগল পালন করে লাভ করতে কেন পারবেন না? তাহলে এটা কি দাঁড়াচ্ছে? আপনি লাভ করতে পারছেন না, তার মানে এখানে দাঁড়াচ্ছে যে আপনি সম্পূর্ণ নিজের ভুলের কারণে লাভ করতে পারছেন না। তাহলে আপনাকে আপনার ভুলগুলো জানতে হবে, আপনার ভুলগুলো ধরতে হবে, আপনি কী কী ভুল করছেন সব কিছু বুঝতে হবে, তবেই আপনি ছাগল খামারে লাভ করতে পারবেন। আর আপনি যদি আপনার ভুল বুঝতে না পারেন তাহলে আপনি ছাগল খামারে কোনোদিনও লাভ করতে পারবেন না। আমি সবসময় বলি যে সঠিক সময়ে ছাগল ছাড়ুন। আপনাকে দেখতে হবে কোন সময়ে ছাগল ছেড়ে দিলে আপনি লাভ পাবেন। লাভের পরিমাণটা হয়তো একটু কম হতে পারে, কিন্তু লাভ আপনি পাবেন। তাই আপনাকে সবসময় আপনার নীতি অনুযায়ী, আপনার পদ্ধতি অনুযায়ী চলতে হবে। কে কী বলছে সেটা একদমই শুনবেন না। হ্যাঁ, জানবেন, জানার কোনো শেষ নেই। আপনি জানুন, আপনি শিখুন, কিন্তু করুন নিজের ইচ্ছা মতো। আপনি যদি আপনার মতো কাজ করেন তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। তবে এটা নয় যে আপনি একটা শিখছেন, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, তবুও বারবার আপনি জেনে বুঝেও ভুলটা করে যাবেন, কারণ আপনি এতদিন ভুল করে এসেছেন, তাই আপনি আপনার মতোই কাজ করবেন। এটা হচ্ছে ভুল কাজ। এরকম করলে আপনি কোনোদিনও লাভ করতে পারবেন না। আপনি জানার চেষ্টা করুন, আপনি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখুন, বিভিন্ন ছাগল পালনের বই পড়ুন, বিভিন্ন ডাক্তারবাবুর সাথে আপনি পরামর্শ করুন, আপনার যে ভুলগুলো হচ্ছে সেগুলো তাদের সামনে তুলে ধরুন, তাদের সাথে কথা বলুন। আপনি অটোমেটিক দেখবেন আপনার ভুল ভেঙে যাচ্ছে, আপনার ভুল সম্পর্কে আপনি জেনে যাচ্ছেন, আর তারপরেই আপনি ছাগল পালন থেকে ঠিকভাবে ইনকাম করতে পারবেন এবং ছাগল খামারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই প্রত্যেককেই বলবো যে নিজের কাজ সম্পর্কে সচেতন হন। আপনি যদি চান যে ছাগল পালনকে আপনি আপনার পেশা হিসাবে নেবেন, তাহলে আপনি সমস্ত ভুলগুলোকে জানুন, ভুলগুলোকে শোধরান এবং নিজের ইচ্ছা মতো কাজ করুন, তবেই আপনি ছাগল পালন থেকে ইনকাম করতে পারবেন। যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাই ভিডিওটা আমাকে এবার এখানেই শেষ করতে হচ্ছে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা আমার ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এইখানেই শেষ করছি, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।